আপনার লাইফ ঠিক করতে ২১ দিন লাগবে না, ৯০ দিনও না, এমনকি ৭ দিনও না। আপনার দরকার শুধু একটা দিন, একটা ডিসিশন, একটা মুহূর্ত, যেখানে আপনি নিজের চোখের দিকে তাকিয়ে বলবেন, বস, আর না, এবার আমি নিজেকে সত্যিই বদলাবো। অনেকে ভাবে নিজেকে বদলাতে সময় লাগে, কিন্তু না, আপনার সময়ের দরকার নেই, আপনার দরকার সত্যতা, নিজের সাথে সত্য কথা বলার সাহস। আজ আমি আপনাকে এমন একটা সিস্টেম দেব, ২৪ ঘন্টার একটা ব্লু প্রিন্ট, যেটা একদিনেই আপনার মাইন্ড, এনার্জি আর ডিসিশন সব কিছুই রিসেট করে দিবে। এটা কোনো মোটিভেশন ভিডিও না, এটা একটা যুদ্ধ। আর আজ আপনার নিজের সাথেই সেই যুদ্ধ শুরু করতে হবে। Step 1, imprison yourself. একটা দিন শুধু নিজের জন্য রাখুন। Phone off, internet off, Facebook off, scrolling off, no text, no YouTube. শুধু আপনি আর আপনার থট। কারণ আপনি ব্রোকেন না, আপনি শুধু ওভার স্টিমুলেটেড। আপনার ব্রেন রেস্ট পায় না, শান্তি পায় না, নিজের সাথে কথা বলার সময় পায় না। আমরা সবাই শব্দের মধ্যে ডুবে যাচ্ছি, কিন্তু ক্লারিটি পেতে হলে চুপ থাকা শিখতে হবে। শুধু একদিন, শুধু একদিন নিজের সাথে থাকুন। সত্যি বলছি, যদি আপনি নিজের চিন্তা থেকে পালান, তাহলে আপনি আপনার জীবনের সত্য থেকে পালাচ্ছেন। Step 2, stand in front of the mirror. না, এই জায়গায় মোটিভেশনাল মিউজিক বাজাবেন না, এখানে কোনো পজিটিভ কোট চলবে না। শুধু আপনি আয়নার সামনে আপনার নিজের চোখের দিকে তাকিয়ে বলবেন, আমি কে হওয়ার অভিনয় করছি আর আমি কাকে অভিনয় করে দেখাচ্ছি? ৫ মিনিট শুধু নিজেকে এই প্রশ্ন করুন, সত্যি করে বলুন, উত্তর খুঁজুন। দেখবেন বুকের ভেতরে খসখস করছে, ওটাই আসল আপনি, যেটা এতদিন চুপ করেছিল। আজ সেই মুখোশ খুলে ফেলে দিন। Step 3, destroy to rebuild. একটা খাতা নিন আর তিনটে প্রশ্নর উত্তর লিখুন। কোন অভ্যাস আপনাকে ধ্বংস করে দিচ্ছে? কোন জায়গা বা মানুষ আপনাকে ড্রেইন করে? আপনি কোন মিথ্যা বলেন শুধু অ্যাকসেপ্টেড হওয়ার জন্য? লিখে ফেলুন, তারপর ছিঁড়ে ফেলুন, পুড়িয়ে ফেলুন। কারণ লেখা মানে নিজের সমস্যা চেনা, আর ছিঁড়ে ফেলা মানে আমি এই আমি আর থাকবো না। আজ এখানেই পুরাতন আপনিকে বিদায় দিন। Step 4, the warrior hour. ঘড়িতে 60 মিনিটের টাইমার সেট করুন। ২০ মিনিট নিজের শরীরের লিমিট পুশ করুন। দৌড়ান, পুশ আপ দিন, ঠান্ডা পানিতে গোসল করুন, কিছু একটা করুন যেটা আপনার লিমিটকে পুশ করতে সাহায্য করে। নেক্সট 20 মিনিট মন খুলে সব কিছু লিখে ফেলুন। কোনো গঠন নেই, রুল নেই, যা মনে আসে, যা কষ্ট লাগে, সব কিছু লিখে ফেলুন। নেক্সট 20 মিনিট সাইলেন্স থাকুন। না কোনো ফোন, না গান, শুধু শ্বাস নিন, শুধু নিজেকে অনুভব করুন। এই ১ ঘন্টা আপনার ভিতর থেকে সব কিছু বদলে দিতে শুরু করবে। Step 5, the 10 PM rule. এইবার আর প্রশ্ন না, শুধু একটা কথা, নিজেকে ধন্যবাদ দিন। আজ আপনি পালাননি। No progress, no perfection, শুধু প্রেজেন্টে ছিলেন আপনি। এটাই আসল জয়। একটা দিন যেখানে আপনি পালাননি, মিথ্যে বলেননি, নিজের মুখোমুখি হয়েছেন। এই জিনিসটাই রেয়ার, এইটাই রিয়েল ট্রান্সফরমেশন। আপনি ব্রোকেন না, আপনি চাপা পড়েছিলেন, আজ আপনি নিজেকে খুঁজে পেয়েছেন। শেষ কথা বলি, আজ যদি আপনার ভেতরে কিছু নাড়া দেয়, তাহলে স্ক্রল না করে অ্যাকশন নিন। আজ থেকেই শুরু হোক আপনার নতুন গল্প। এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আমি এমন এমন ভিডিও বানাবো যেগুলো আপনার লাইফকে ট্রান্সফর্ম করতে সাহায্য করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।